প্রিয় দর্শক, আজকে আপনারা jordar khabor 742-এর পর্দা থেকে যে চিত্রগুলো দেখছেন সেটি কোথায় ঘটেছে, কখন ঘটেছে, কি কারণে ঘটেছে আমরা আপনাদের আজকে জানাতে চলেছি। jordar khabor 742-এর পর্দা থেকে আমি রশিদুল ইসলাম। প্রথমেই দেখে নিন যে ঘটনাগুলো ঘটেছে, তারপর বিস্তারিত বলছি। কালকে রাত্রিবেলা ঘটেছে টিএমসির মধ্যে থেকে টিএমসির লড়াই, মতলব গোষ্ঠী কোন্দল। এই গোষ্ঠী কোন্দলে কিন্তু এখন শুরু হয়েছে কোচবিহার জেলার শুকটাবাড়ি অঞ্চলে বা শুকটাবাড়ি মার্কেট থেকে। এই শুকটাবাড়ি মার্কেট থেকে যে গোষ্ঠী কোন্দল চলছে, সেই গোষ্ঠী কোন্দলে কিন্তু এখন সারা পশ্চিমবাংলার মধ্যে কোনায় কোনায় ছড়িয়ে যেতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। কারণ এই গোষ্ঠী কোন্দল এখন 2026-এ ইলেকশন আসতে কিন্তু শুধুমাত্র কয়েকটা মাস বাকি রয়েছে। এই কয়েক মাসের মধ্যেই কিন্তু ছড়িয়ে পড়তে পারে এই গোষ্ঠী কোন্দলের সমস্যা।